না, আমি এই জিনিসটা ফিল করি না। আমার কাছে মনে হয় এটা আমার বিলিফ, আমার বিশ্বাস যে হৃদয় যে জায়গাটা ব্যাটিং করে, হৃদয়, জাকির এবং শামীম বাংলাদেশের ওয়ান অফ the best, এই মুহূর্তে বাংলাদেশের best middle order batsman. So unfortunately হৃদয়ের যদি জ্বর না থাকতো তাহলে হয়তো আজকে ম্যাচটা খেলতো, সো ডিফারেন্ট স্টোরি হতে পারতো। বাট আমার কাছে মনে হয় না, but at the same time আমরা দেখব যদি আমাদের ভিশন যদি ওয়ার্ল্ড কাপ রিলেটেড হয়, এই তিনটা প্লেয়ারের ভিতর যদি একটা প্লেয়ার ইনজুর্ড হয়ে যায়, আমাকে তো ওই জায়গায় মেক আপ করতে হবে। সো আমাদের এই মাথায় জিনিসটা আছে, আমরা ট্রাই করবো ওখান থেকে ফাইন্ড আউট করার কিছু।
ক্যাপ্টেন মানে একটু আগে পাকিস্তানি ক্যাপ্টেন বলে গেলেন যে এশিয়া কাপ এবং বিশ্বকাপের জন্য এটা একটা মানে তিনি বলছেন যে আমি পিচের কোনো দোষ দিচ্ছি না, তবে এশিয়া কাপ এবং বিশ্বকাপের প্রিপারেশনের জন্য এই উইকেটটা মানে ভালো ছিল না, ঠিক ছিল না আর কি। আপনি এবং এশিয়া কাপ এবং বিশ্বকাপের প্রিপারেশন ওয়াইজ এই উইকেটটাকে কোন জায়গায় রাখবেন?
না না, এটা খুবই ভালো উইকেট ছিল। আমার কাছে মনে হয় যে দুটো গেম আমরা খেলেছি তার থেকে মাচ বেটার গেম উইকেট ছিল এটা। টোটালি আমি বলবো ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল। যদি দেখেন আমরা বোলিং ইউনিট খুবই ভালো বল করেছি। অ্যাজ এ ক্যাপ্টেন আমি মনে করি one eighty chaseable, but at the same time আমরা ওই ছয় ওভারের পাওয়ার প্লেতেই গেমটা অনেকটা লুজ করে ফেলেছি। So as a batting unit আমরা ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে পারিনি আজকে।
বাট প্রথম দুই ম্যাচের উইকেট ওটা।
প্রথম দুই ম্যাচের উইকেট জিনিসটা দেখেন, আমরা লাস্ট কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম সেন্ট ভিনসেন্টে, সেম একই উইকেটই ছিল, one thirty one forty, forty তো অনেক বেশি ছিল, ওয়ান থার্টি। আমি সিরিজের কথা বলতেছি না, আমি ওয়ার্ল্ড কাপের কথা বলছি। সো ক্রিকেটে এটা হয় যে আপনি কিছু কিছু দিন সারফেস আপনাকে বিহেভ করবে টু হান্ড্রেড ওয়ান এইট্টি, কিছু কিছু দিন one forty. So as a player আমাদের এই জিনিসটা অ্যাডজাস্টমেন্ট করাটাই হচ্ছে কাজ, এবং আমার মনে হয় ফার্স্ট দুইটা গেমে আমরা খুব ভালো অ্যাডজাস্টমেন্ট করেছি। তারা হয়তো বা ওই জিনিসটা স্ট্রাগল করেছে, আজকে তারা ভালো ক্রিকেট খেলেছে, আমরা স্ট্রাগল করেছি।
লিটন, যদি আমরা আমিরাত সিরিজ থেকে এই পর্যন্ত যে চারটা সিরিজ খেলা হলো, এই চারটা সিরিজের মধ্যে ফার্স্টের দুটো সিরিজ তো বাংলাদেশ যে ব্যাটিং ফ্রেন্ডলি একটু উইকেট ছিল, এখানে বাংলাদেশ ভালো করতে পারে নাই, ব্যাটাররা ভালো করতে পারে নাই। শ্রীলঙ্কাতে সেকেন্ড ম্যাচটা যে বাংলাদেশ যেভাবে জিতছে, that was the dominating character show করেছে ব্যাটাররা। আদার দেন যদি এখন চিন্তা করা হয়, বাংলাদেশ আসলে কি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট বা একটু ভালো উইকেট পেলে ব্যাটাররা ফেল করে, এটা একটা এটার প্রমাণ কি আজকে হয়ে গেল? আর যেটা বিশ্বকাপে তো ধরেন ওয়েস্ট ইন্ডিজে খেলছেন, সেটা ছিল ডিফারেন্ট উইকেট, ভারত এবং শ্রীলঙ্কায় থাকবে ডিফারেন্ট উইকেট, একটু ব্যাটিং ফ্রেন্ডলি হয়তো থাকবে আগামী বছর। তো সেক্ষেত্রে মনে হয় কি ব্যাটারদের জন্য আপনাদের একটা দুঃসংবাদ বাংলাদেশ আজকে যেটা পারফরমেন্স দেখলাম,
দুঃসং দুঃসংবাদ না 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 দুঃসংবাদ না, আমরা বললাম তো ভালো ক্রিকেট খেলি নি।
মানে।
লাস্ট চারটা ম্যাচ যদি দেখেন আপনার ব্যাক টু ব্যাক আমরা, আমার মনে হয় প্রত্যেকটা টপ অর্ডারই অনেক রান করেছে, যেটা আমরা বাংলাদেশে অলওয়েজ চিন্তা করি যে আমাদের টপ অর্ডার থেকে একজন বড় খেলবে। আপনি যদি দেখেন এক্সেপ্ট লাস্ট গেমটা ছাড়া আমাদের তিনটা গেমেই টপ অর্ডারে রান করেছে।